ইসলাম কিভাবে দাওয়া কার্যক্রম পরিচালনা করতেন ওনার মেথাডোলজি কেমন ছিল এবং বর্তমান সময়ের সাথে প্রাসঙ্গিকতা কেমন এই টপিকটা নিয়ে আমি তার আগে আমি শুরুতে দাওয়া ইস্যু যখনই আমার সামনে আসে তখন যেই কথাটা আমি বলি বা শেয়ার করি সেটা হচ্ছে মানহাজুল হাজুল ওয়াস ইয়া মানে দ্য ব্যালেন্সড অ্যাপ্রোচ অফ ইসলাম ইসলামের যে ভারসাম্যপূর্ণ নেচার এটা নিয়ে আমি কথা বলি

এই যে মধ্যম পন্থা আল ওয়াসাতিয়া এটা ইসলামের অনেকগুলো অনন্য বৈশিষ্ট্যের মধ্যে থেকে একটি বৈশিষ্ট্য বাট মাঝে মাঝে আমরা এই পন্থাটার কথা ভুলে যাই ভুলে কি করি অনেক সময় অনেক প্রান্তিক লেভেল থেকে কাজ করে ফেলে চিন্তা করে ফেলি অনেক সময় খুব বাড়াবাড়ি করে ফেলি অনেক সময় ছাড়াছাড়ি করে ফেলি বরং আমাদের থাকতে হবে মাঝামাঝি তাহলে দ্য ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার টুডে ইন দিস কনফারেন্স হল যে আমরা বাড়াবাড়িও করবো না ছাড়া ছাড়িও করবো না আমরা মাঝামাঝি থাকবো কোথায় থাকবো মাঝামাঝি আল ওয়াস ইয়া যেটা শ্রেষ্ঠ এবং যেই মেথাডোলজির কথা কোরআন আমাদেরকে জানিয়েছে আমি যদি এটাকে ইংরেজি করি অসা তাহলে ইংরেজি দাঁড়াবে এরকম যে দ্য ব্যালেন্সড নেচার অফ ইসলাম ইসলামের যে ভারসাম্যপূর্ণ যে নেচার এটার নাম হচ্ছে মূলত আল ওয়াস আপনি যদি খেয়াল করে দেখেন যে কিভাবে আমরা অন্যান্য জাতিগোষ্ঠীর তুলনায় মধ্যমপন্থী জাতি তাহলে দেখবেন যে আমরা যদি সেই আইসা আলহ ইসালামের ব্যাপারে কথা বলি জেসাস ক্রাইস্টের ব্যাপারে তাহলে দেখেন উনার ব্যাপারে ইহুদিন আসারারা কেউ বাড়াবাড়ি করেছে কেউ ছাড়া ছাড়ি করেছে যেমন সন্তান তাহলে দেখেন কতটা বাড়াবাড়ি করলো ঈসা কেউ উঠাতে উঠাতে খোদার আসনে নিয়ে বসাবো বাড়াবারি হয়ে গেল না এটা তাহলে একদম খুব বাড়াবাড়ি এবার যদি ইহুদিদের কথা চিন্তা করি ইহুদিরা কি বলে ইহুদিরা একেবারে উল্টো তারা বলে ইসা আলাহিসাম হচ্ছে ইবনু জিনা মানে জারদ সন্তান নাওয়াজ দেখেন তাদের প্রত্যেকের আকীদা শোনা মাত্রই আপনাদেরকে বলা লাগতেছে না যে নাওয়াজ বলেন আপনারা স্বতঃস্ফূর্ত ভাবেই বলতেছেন নাওয়াজ তার মেয়ে একদল বাড়াবাড়ি করলো একদল ছাড়াছাড়ি একদল বললো তিনি আল্লাহর সন্তান বলে একেবারে আল্লাহর উপরে উঠে গেছে আরেক দল নামাতে নামাতে একেবারে পদদলিত করলো বললো তিনি হচ্ছেন বাস্টার মানে ইবনু জিনা জারৎ সন্তান একদল নিয়ে গেল একেবারে উপরে আরেক দল একেবারে নিচে কিন্তু আমরা কি বলে দেখেন আমরা বলি ঈসা আলহ ইসালাম উনি হচ্ছেন আবদুল্লাহি রসুল তিনি হচ্ছেন আল্লাহ তাল্লাহ দাস বা বান্দা এবং আল্লাহ সম্মানিত রসুল দেখুন কতটা ব্যালেন্স এ আকিদা আমরা আব্দুল্লাহ বলার মধ্য দিয়ে বেসিকলি নাসারাদেরকে রিফিউট করি তাদের প্রতিবাদ করি আমরা যে তোমরা যে বলেছ আল্লাহ সন্তান না ওই দিকে উঠানো যাবে না নিচে নামায় নিয়ে আসে উনি আবদুল্লা আল্লাহ দাস আর রসুল সম্মানিত রসুল বলে আমরা বেসিকলি ইহুদিদেরকে রিফিউট করি তাদের প্রতিবাদ করি আমরা বলি যে না তোমরা যে বলেছো উনি জারত সন্তান না ওনাকে ওনার সম্মানকে পদদলিত করা যাবে না উপরে উঠাইতে হবে উঠে রসুল হু সম্মানিত তাহলে নাসারাদের আকিদা থেকে আমরা নিচে নেমে আসলাম ইহুদিদের আকিদা থেকে আমরা উপরের দিকে গেলাম ফলে এটা কি হলো ব্যালেন্স হলো ভারসাম্যপূর্ণ মধ্যম পন্থা হতো আশা করি মধ্যম পন্থার উদাহরণটা বুঝতে পেরেছেন আরেকটা ছোট্ট উদাহরণ দেই আমাদের বন্ধের যখন পিরিয়ড চলে তখন নাসারারা কি করে দেখেন খ্রিস্টানরা তারা সবকিছু করে কোনো বাঁচ বিচার রাখে না তখন এমনকি ফিজিক্যাল ইন্টিমিসিতেও যায় যখন আমাদের বন্ধুর পিরিয়ড চলে তখন তারা ফিজিক্যাল ইনটিমেসিতেও যায় কোনো বাঁচ বিচার নাই এটা হচ্ছে নাসারাদের অবস্থান আর ইহুদিদের কি অবস্থান এরা এই পাঁচ দিন সাত দিন আমাদের বন্ধুরা যখন পিরিয়ড চলে তখন তারা তাদের স্ত্রীদেরকে ধরবে না ছবে না স্পর্শ করবে না একসাথে বসবেও না তাদের ঘরে আলাদা একটা স্পেশাল রুম রাখে ওই রুমের ভিতরে ওই ঘরের ভিতরে তাদের পাঁচ দিন সাত দিন ওইখানে কাটাইতে হয় আমরা আবার সুস্থ হলে তারপরে আসবো দেখেন একদল খুব বাড়াবাড়ি করলো আরেক দল ছাড়া করলো কিন্তু আমাদের ইসলামে আমরা ব্যালেন্স যে বোনদের যখন পিরিয়ড চলে হাজব্যান্ড ওয়াইফ তখন স্বাভাবিক মেলামেশা কথাবার্তা ঘরের টুকিটাকি কাজ সবই করতে পারবে ইল্লাল জিমা যেটা আমরা কি ফিজিক্যাল ইন্টিমেসি বলি ওইটা ছাড়া আমরা সবই করতে পারবো তাহলে দেখেন এই দুইটা উদাহরণ আমি সামনে আনলাম এই যে এই যে মানহাজুল ওয়াসাতিয়াতি ওয়াল ইতিদাল মধ্যম পন্থার কথা আমরা যেটা বলি যেটাকে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করেছেন যে ওয়াকাতা লিকা জাআলনাকুম উম্মাতাম ওয়াসাতা তোমাদেরকে আমি মধ্যমপন্থী জাতি বানিয়েছি তোমাদের মধ্যে বাড়াবাড়িও থাকবে না ছাড়া ছাড়িও থাকবে বরং আমরা হব মধ্যম পন্থী আমরা কি হব কি হব প্রিয় ভাইরা প্রথম কথা হচ্ছে আপনি যখন দাওয়া বলবেন তখন আমাকে মধ্যম পন্থা বলতেই হবে আমরা যখন ইসলাম শিখবো শেখাবো ইসলাম বুঝবো বুঝাবো এই সব ক্ষেত্রে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন এক্সট্রিম লাইনে না যাই আবার খুব এক্সট্রা লিবারেল যেন না হয়ে যায় আমরা যেন মধ্যমপন্থী একটা অবস্থানে থাকি এবং দাওয়াত দেওয়ার ক্ষেত্রে এটাই বলা হয়েছে আল্লাহ তাআলা ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাহ ওয়াল মাউইদাহ আল হাসানাহ ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান নবী আপনি লোকদেরকে আল্লাহর পথে ডাকুন বিল হেকমা প্রজ্ঞার সাথে সুন্দর সুন্দর উপদেশ সহকারে এবং কখনো তর্ক বিতর্কে জড়ানো লাগলে সেটা উত্তমভাবে আপনাকে জড়াতে হবে তার মানে এই যে ইসলাম বুজার ক্ষেত্রে প্রচারের ক্ষেত্রে এই মধ্যমপন্থার নীতি যেটা প্রজ্ঞা বা সুন্দর উপদেশ মালা দিয়ে দাওয়াত দেওয়া এটাও মূলত মধ্যম পন্থারই বহিপ্রকাশ আমরা যখন কোনো দাওয়া কাজ করব অলওয়েজ মাথায় রাখতে হবে যে আমি বাড়াবাড়ি যেন না করি আমি মাঝামাঝি থাকি তো এই যে দাওয়া আমরা দিচ্ছি দাওয়াটা কি বেসিকলি এটা হচ্ছে একটা কমিউনিকেশন রাইট এই যে আমি কথা বলতেছি আপনারা শুনতেছেন ইমাম সাহেব ভোটবা দিচ্ছেন আমরা সেটা শুনি স্ট্রিট দাওয়া হয় বিভিন্ন রকম দাওয়া এখন হচ্ছে এগুলো বেসিকলি কমিউনিকেশন

বেসিকলি ওরাল দাওয়ার চেয়ে যেটা প্র্যাকটিক্যাল দাওয়া থিওরিটিক্যাল দাওয়ার চেয়ে প্র্যাকটিক্যাল দাওয়াটা এটা বেশি ইফেক্টিভ বেশি প্রোডাক্টিভ আমরা যখন তাফসিল মাফিল করি আমরা খোদ দিয়ে আলোচনা করি এটা থেকে তো মানুষ শিখে কিন্তু আমি যদি আমার আচরণ দিয়ে কোনো একটা মেসেজ দিতে পারি ওইটা মানুষের হৃদয় বেশি দাগ কাটে বেশি মনে থাকে খুব বেশি মনে থাকে এটার সুযোগ আপনাদের বেশি যেমন আমি যদি একটা কোরআনের আয়তের কথা বলি এটার খুব একটা মূল্যায়ন নেই কারণ উনি হুজুর মানুষ উনি তো কোরআনই বলবেন কিন্তু একজন ডক্টর যখন কোরআনের আয়াত বলে তখন বলে দেখছো মাসা একজন ডক্টর সে চিকিৎসা বিজ্ঞানে এত বড় এক্সপার্টিস পর আবার কোরআনও জানে ওই কথা কিন্তু আমিও বলছি আমার দাম নাই কিন্তু আপনাদেরকে কত সম্মানের চোখে দেখা হচ্ছে আবার দেখেন পাঁচ অক্ট সালাদ আদায় করা আজ আমাদের সাথে ফরজ সালাদ এটা তো মানে করতেই হবে কম্পালসারি এটা করে তো খুব বেশি ক্রেডিট নেওয়ার কিছু নাই আমরা সবাই পড়ি কিন্তু একজন ডাক্তার যখন নামাজ পড়ে খেয়াল করে দেখবেন একজন ডক্টর যখন চেম্বারে রুগীদেরকে রেখে বলে যে ওখানে যদি লেখা থাকে যে সালাতের সময় বিরতি থাকবে বা বলা হয় যে এই ডাক্তার কিন্তু রুগী বসিয়ে রেখে নামাজটা পড়ে এসে আবার রুগী দেখা শুরু করে এটা সবাই খুব পজিটিভলি নেয় যে দেখো এত ব্যস্ততার পরেও চাইলে এই সময় রুগী দেখতে পারতো কিন্তু উনি নামাজ পড়ে দেখেন একই করণের কথা আমিও বললাম আপনিও বললেন আপনার মর্যাদা কত বেশি আমিও জামাতে নামাজ পড়ি ইমামতি করাই আর আপনি যে একটু তাড়াতাড়ি করে নামাজটা পরে চলে আসেন এটাতে আপনার এপ্রিসিয়েশন কত বেশি তো এভাবে আপনাদের কিন্তু দাওয়া কাজ করার সুযোগ অনেক বেশি কারণ এটা অনেক মানে নোবেল একটা প্রফেশন মহৎ পেশা আপনারা জনগণকে সরাসরি সেবা দেওয়ার যে ব্যাপারটা এটা এটার সুযোগ আছে যুদ্ধবিধ্বস্ত আপনি আহতদেরকে সেবা দিতে পারেন আগুনে পড়া রোগীদেরকে সেবা দিতে পারেন দুরারোগ্য ব্যাধি তার আর যাওয়ার জায়গা নেই আপনি সেবা দিতে পারতেছেন যে কোনো রোগ বালাই যে কোনো পরিস্থিতিতে যখন একজন মানুষ অসুস্থ হয় তখন আপনি সেবা দিচ্ছেন তখন তার মনটা কিন্তু খুব নরম থাকে তার মধ্যে একটা অসহায়ত্ব কাজ করে ওই একটা অসহায় মানুষ তার মনটা খুব নরম ওই রকম একটা সিচুয়েশনে তার আপনাদের দ্বারস্থ হয় ফলে আপনাদের কিন্তু দাওয়া কাজ করার সুযোগ অনেক বেশি এবং সেক্ষেত্রে ওরাল দাওয়ার চেয়ে আপনার যে প্র্যাকটিক্যাল দাওয়া এটার ইফেক্ট অনেক বেশি মানে আপনার চলনে বলনে আপনার কথনে কথায় আপনার ব্যক্তিতে পার্সোনালিটিতে এটার মাধ্যমে যে দাওয়া ফুটে ওঠে ওইটা বেশি ইফেক্টিভ নিজের আচরণ দিয়ে যে মেসেজটা দেওয়া যায় এটা সবচেয়ে ইফেক্টিভ আপনার লেনদেন আপনার ডিলিংস কেমন আপনি মানুষ হিসেবে কেমন এটা সবচেয়ে পাওয়ারফুল দাওয়া উমরে ফারুক রিয়াহ চাল আনহম উনি আনার ছাত্রদেরকে প্রায়ই বলতেন উমরে ফারুক রাদি আল্লাহ উনি বলতেন যে কুনু দু আতান ইলাল্লাহি ওয়া আনতুম সামিতুন যে তোমরা আল্লাহর রাস্তায় দাওয়াতী কাজে বের হয়ে যাও এমন অবস্থায় যে তোমরা চুপচাপ তো ছাত্ররা বলতো দাওয়াতী কাজও করতে বলতেছেন আবার চুপচাপও থাকতে বলতেছেন এটা আবার কিভাবে কিভাবে দাওয়াতী তোমার ফারুক রাদি আল্লাহ তালা বলতেন বি আখলাকি তোমাদের আখলাক দিয়ে দাওয়াত দাও আখলাক দিয়ে দাওয়াত দেওয়া যায় না বলেন তো আখলাক দিয়ে দাওয়াত দেওয়া যায় কি যায় না যায় দিয়ে যে দাওয়াত এই এটা অনেক পাওয়ারফুল পাওয়ার মাহফিল করে আমি এটা করতে পারবো না আপনি আপনার দিয়ে আপনার ব্যক্তিত্ব দিয়ে আপনার লেনদেন হ্যাঁ এগুলো দিয়ে আপনি যে দাওয়াটা দিতে পারবেন অন্য অনেক কিছু দিয়ে সেটা হবে না এই জন্য ফারুক বলতেন কোন দোয়া আছেন আল্লাহ রাস্তায় দায়ী হয়ে বের হোক কিন্তু চুপচাপ কিভাবে বলে কি কম তোমাদের আখলা দিয়ে এটা বেশি পাওয়ারফুল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ব্যাপারে যখন জিজ্ঞেস করা হতো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলাান থাকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আচরণ কেমন ছিল তখন আম্মাজান আয়েশা বলতেন যে কানা খুলুকুহু আল কোরআন কুরআনী ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি চরিত্র পুরো কোরআনে তিরিশ পাড়ায় থিওরিটিক্যালি যা বলা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি জীবনীতে প্র্যাকটিক্যালি সেটা দেখানো আছে তা আম্মাজান আয়েশা বলতেন কানা খুলুকুহু আল কুরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি চরিত্র ছিল কোরআন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইমশি আলাল আরদ কানাল কুরআন ইমশি আর যখন মদিনার রাস্তা দিয়ে হেঁটে যেতেন অ্যাজিভ আর লিভিং কোরান ইজ ওয়াকিং অন দ্য স্ট্রিট মনে হতো একটা জীবন্ত কোরান রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে তো তাহলে উই শু ট্রাই টু বি আ লিভিং দায়ী জীবন্ত দায়ী প্রাকটিক্যাল দায়ী এটা যদি আমরা হইতে পারি তাহলে অনেক বেশি ইমপ্যাক্ট করা যাবে অনেক ইনফ্লুয়েন্স করা যাবে যেটা বললাম যে আমাদের সততা আচরণ ব্যক্তিত্ব পার্সোনালিটি এগুলো দিয়ে আমরা যে দাওয়াটা দিতে পারি

কিভাবে উনি দাওয়া কাজের আঞ্জাম দিতেন সেখান থেকে আমাদের নেয়ার আধুনিক সময়ের এর প্রাসঙ্গিকতা কি আছে আমি দশটা পয়েন্টে আজকের এই সেমিনারে কিছু কথা উপস্থাপনার চেষ্টা করবো তাও এক নম্বর কথা হচ্ছে আমরা যে দাওয়া দিব এ দাওয়ার দাওয়া ল্যাঙ্গুয়েজ শুড বি ভেরি সফট মাইল্ড অ্যান্ড ভেরি টাচিং দাওয়া ল্যাঙ্গুয়েজ হইতে হবে ভেরি সফট সবসময় ইফ ইউ টক অ্যাউট দাওয়া দিস ল্যাঙ্গুয়েজ শুড বি ভেরি সফট মাইল্ড তাওয়ার কথা বললে আপনি পলিটিক্স করেন ওইটা আলাদা কথা আপনি জেহাদের ময়দানে দেন ওইটা আলাদা কথা আমি জেহাদ পলিটিক্স নিয়ে কথা বলতেছি দাওয়া যদি আপনি দাওয়া সেমিনারের কথা বলেন যদি মেডিকেল দাওয়া সোসাইটির নাম দেন দাওয়া বললে আমাকে বলতে হবে দাওয়ার ল্যাঙ্গুয়েজ শুড বি ভেরি সফট অ্যান্ড মাইল্ড আমরা এটা অনেক সময় ভুল করে ফেলি এটা করা যাবে কারণ আপনি হৃদয় থেকে যদি কোনো কথা বলেন এটা শ্রোতার হৃদয়ে যে টাচ করে আল্লাহর হাবিব সাঃ কথাগুলো নিয়ে এত আলোচনা বিশ্লেষণ কথাগুলো এত অ্যাপেলিং কেন এত আবেদনময় কেন এর কারণ হচ্ছে রাসূলুল্লাহ যা বলেছেন তিনি হৃদয় থেকে বলেছেন হৃদয় থেকে কথা বের এটা শ্রোতার হৃদয়ে যে টাচ করে একটা ছোট আয়াত আমি তেলাওয়াত করে সুরাত ত্বহা আল্লাহ তাআলা বলছেন সাম ফূলা লাহু কাওলা লাইকিনা لعলেহু ইয়া তাযাক্কারু আও ইখশা আল্লাহ তালা মুসা আলাইহিস সালাম এবং هارুন আলাইহিস সালাম উনাদের দুইজনকে বলছেন যে তোমরা দুই ভাই মিলে যাও ফেরাউনের কাছে যে দাওয়াত দাও এবং কোমল ভাষায় দাওয়াত দাও কি ভাষায় কোমল ভাষায় দাওয়াত দাও হউল লাইকিনা ইউজ ভেরি সফট অ্যান্ড মাইল্ড ল্যাঙ্গুয়েজ ভেরি টাচি ল্যাঙ্গুয়েজ সফট এবং কোমল ভাষায় দাওয়াত দাও কাকে পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাস তাই না হ্যাঁ দুর্ধর্ষ সন্ত্রাস খোদার দ্রুহী তারপর সীমালঙ্ঘনকারী আপনি যত নেগেটিভ যা বলবেন সব যাবো সাথে ফেরাম হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা তার হৃদয়ে ভয়ের উদ্রেক হতে পারে হয়তো তোমরা সফট অ্যান্ড মাইন্ড ল্যাঙ্গুয়েজ ইউজ করবা মোসা এবং হারুন কোমল ভাষায় যে তোমরা দাওয়াত আচ্ছা কার ব্যাপারে আল্লাহ বললেন কাকে দাওয়াত দিতে বললেন সবাই বলেন তো নামটা আচ্ছা ফেরাউনের ক্ষেত্রে আল্লাহ তালা বললেন যে সফট অ্যান্ড মাইল্ড ল্যাঙ্গুয়েজ ইউজ করো নরম ভাষা আমাকে উত্তর দেন আমাদের কারেন্ট সময় আমরা যাদেরকে জালিম বলি যাদেরকে খারাপ বলি ফাঁসেক বলি পাপাচারী ধরেন যে আমার মতে বা আপনাদের মতে যে সবচেয়ে খারাপ পাপাচারী জালিম ওই জালিমটা কি ফেরানোর চেয়ে বড় জালিম আমাদের চোখে যে জাহান যে নিকৃষ্ট খারাপ পাপি যাকে আমি মনে করি যদিও এরকম মনে করার সুযোগ আমাদের নাই কে জান্নাতি কে জাহান এটা ডিসাইড করবে কে আল্লাহ কিন্তু আমাদের চোখে যে পাপি যে ভুল করেছে যে জালিম ওই জালিমগুলো খারাপ লোকগুলো কি ফেরানোর চেয়ে বেশি খারাপ ছিল ছিল ওই ফেরাউনের ক্ষেত্রে আল্লাহ বলেছেন ফাকুল আল্লাহ কাউলান লাইকিনা সফট ল্যাঙ্গুয়েজ ইউজ করো মুসা বিন হারুন কোমল ভাষা ব্যবহার করো হয়তো তার ভুল ভেঙে যাবে হয়তো সে উপদেশ গ্রহণ করবে তো তাহলে দেখেন কত বড় ভুল আমরা করি আমরা মাঝে মাঝে এমন অ্যাটাকিং মোডে কথা বলি এমন আগ্রাসী হয়ে কথা বলি ওর মানার এক সুযোগ থাকলে ও মানবে না কি বলে যাও মানার একটু ইচ্ছা ছিল আমার এই অ্যাটিচিউডের কারণে শেয়ার এটা শুনবে না এটাই মানুষের স্বভাব আপনি আগ্রাসী হয়ে অ্যাটাকিং হয়ে কথা বলে মানুষ এটা শোনেন তাহলে দাওয়ার প্রফেটিক এক নম্বর ম্যাথডোলজি হচ্ছে দাওয়ার ল্যাঙ্গুয়েজ হইতে হবে ভেরি সফট এন্ড ভেরি মাই আল্লাহ তা আল্লাহ সুরাতু আল ইমরানে বলছেন সাবিমা রহিমা চিম্মিনা মহিলিন তা আলাহুম অল হুম তা ফদ্দন অলিজ আল সল বিলন ফদ্দুম ইন হাউলি নবি হে আল্লাহর অনুগ্রহ আল্লাহর রহমতে আপনি কোমল ভাষী হয়েছেন আপনি কোমল ভাষী না হয়ে যদি রুরও ভাষী হতেন তাহলে মানুষজন আপনার কাছ থেকে ভেগে ভেগে পালাতো কিন্তু আমরা দেখতাম যে সাহাবারা রাসুল সাহেবের কাছে শুধু জড়ো হইতে দেখা করতে চেত রাসুলকে ঘিরে রাখতো এত পছন্দ করতো রাসুল সাহেবের কোমল আচরণের কারণে ইভেন ফ্যামিলিতে কোনো সমস্যা হলে অনেক সাহাবারা বলতেন ফ্যামিলির সাথে সমস্যা হলেও তারা রাসুলের কাছে চলে আসতো এমনকি কারো পেটে ক্ষুধা লাগলেও তারা রাসুলের দরবারে চলে আসতো তারা বলতো রাসুল সাহেবের চেহারার দিকে তাকালেই আমাদের ক্ষুধা মিটে যেত কি কোমল ভাসে ছিলেন কত সুন্দর সফট ল্যাঙ্গুয়েজ আছে রাসুল সাঃ মিশক আছেন। রাসুল সাঃ কখনো যে কঠোর ভাষায় কথা বলতেন না তা না মাঝে মাঝে বলতেন। তো বেশিরভাগ উনার দাওয়া ছিল সফট এন্ড মাইল্ড। মাঝে মাঝে প্রেক্ষাপটের আলোকে রাসুল সাঃ অনেক সময় তেজস্বী জালাময় ভাষণ দিতেন। মনে হয় তো ব্যাটেলিয়ান কমান্ড করছেন। এটা মাঝে মাঝে চেহারা লাল হয়ে যেত গগর করতে। যুদ্ধের আগে। কিন্তু রেগুলার বেসিসের রাসুল সাঃ খুব কোমল ভাষায় কথা বলতেন। তাহলে এক নম্বরে যেটা জানলাম যদি আপনি দাওয়া মেন্টালিটি দাওয়া মোড়ে থাকতে চান আপনার ভাষা হতে হবে শক্ত না নরম সফট হইতে হবে কোমল প্রতি আগ্রাসী হয়ে যেন আমরা কথা না বলি অ্যাটাকিং মোড়ে যেন না বললেও শুনবে না এটাই মানুষের নেচার সফট ল্যাঙ্গুয়েজে বলতে হয় ফেরাউনকে যদি বলা হয় ওর সাথে ভালোভাবে বলো আমাদের আশেপাশে যারা আছে এরা তো মানে আরও এদেরকে সম্মান দিয়ে নরম করে বলা উচিত কি বলেন জি এক নম্বর গেল দুই নম্বর হচ্ছে দাওয়াকে ফলপ্রসূ করতে হলে রসদ সাহা যেটা করতেন শ্রোতাদের অনেক সময় মনোযোগ আকর্ষণের জন্য উনি অনেক ধরনের টুলস অনেক ধরনের জিনিস তিনি ব্যবহার করতেন যেমন একটা পদ্ধতি রাসুল সাহায্যের ছিল রাসুল সাহায্য মানুষের আকর্ষণ বৃদ্ধির জন্য মাঝে মাঝে প্রশ্ন ছুড়ে দিতেন অডিয়েন্সকে ড্রয়িং অ্যাটেনশন অফ দ্য লিসনার বাই থ্রোয়িং কোশ্চেন কোশ্চেন থ্রো করার মাধ্যমে অ্যাটেনশন গ্রো করতেন হাদিস এরকম অনেক উদাহরণ পাওয়া যায় একটা ছোট্ট হাদিস শেয়ার করি সহি মুসলিম এসছে রাসুল সাহায্য একবার সাহাবাদেরকে বললেন

আপনার তো সব একেবারে পেরে গেছেন তো সাহাবারাও দিন কেউ বলতে পারেন নাই কারণ কি জানেন একে তো আমরা জানি হাদিস স্টাডি করার কারণে হাদিস স্টাডি না করলে তো আমরা বলতে পারতাম আমাদের দেশ থেকে জলগাছ তো হয় তো ওনারা কেউ বলতে পারে না এর কারণ হচ্ছে তারা ভাবছিল প্রশ্ন যেহেতু করছে এটা জানা-জানা প্রশ্ন এটা কঠিন কোন গাছের একটা নাম বলতে হবে তো বাড়িল পাশে যে খেজুর গাছ মদিনার অলিতে গলিতে যে খেজুর গাছ ভর্তি এইদিকে আর ওনাদের অ্যাটেনশন যায় না ওনারা চলে গেছে মরুভূমিতে ইয়ামানে

তো আবদুল্লাহ আমার রদে চালান বাড়িতে যাওয়ার পরে ওমরে ফারুকে তার বাবাকে বললেন যে বাবা আজকে তার আসুস প্রশ্ন ছুড়ে দিলেন আপনারা যে কেউ পারলেন না উত্তরটা কিন্তু আমি পারতাম তোমার ফারুক বললেন বলো কি তুমি পারতা তো বললা না কেন তুমি আজকে উত্তর দিতে পারলে তো রাসুলের সামনে আমার বোকটা এত বড় হয়ে যেত মানে লাল উঠ পেলে আরবরা যেই খুশি আমি এর চেয়ে বেশি খুশি হতাম তখন উনি বললেন যে আপনি পারতেছেন না অন্যান্য বয়স্ক সাহাবারা পারতেছে না মুরব্বীরা কেউ যেহেতু বলে নাই আমি বিনয়ের খাতিরে উত্তরটা দিই নাই কিন্তু আমি জানতাম যে এটা খেজুর গাছ তাহলে দেখেন আপনারা তো প্রশ্ন ছড়াইতো তো আপনাদের কাজ যে কি অবস্থা শরীরটা কেমন পেট ঠিক আছে কিনা ঘুম হয় কিনা কমন প্রশ্ন আপনাদের আপনাদের কাছে গেলেই তো প্রথমে জিজ্ঞেস করে যে হজম হয় কিনা তারপর ঘুম আসে কিনা এই হয় কিনা অনেক প্রশ্নই আপনারা করেন তো এইভাবে আপনি যদি আস্তে আস্তে প্রশ্নের ছলে যদি তাকে আপনি দাওয়া দিতে চান আপনি কিন্তু দিতে পারেন এটা রিসেসন অনেকটা দাওয়া মেথড আছে দুইটা বলে ফেললাম একটা হচ্ছে দাওয়ার ল্যাঙ্গুয়েজ হতে হবে অনেক শক্ত নাকি হ্যাঁ নরম সফট এন্ড মাইল দুই নাম্বার হচ্ছে প্রশ্ন ছুড়ি দিয়ে শ্রোতাকে আকর্ষণ করা মনোযোগ আকর্ষণ করা তিন নাম্বার ভিজুয়াল এক্সপ্লেনেশন রাসুল রিসেসন এটা করতেন যাতে করে আরো সহজে বোঝে বোঝানোর জন্য এটা নিশ্চয়ই আপনারা করেন রিসেসন

রক্ষণাবেক্ষণকারী কিয়ামতের দিন এভাবে কাঁচা কাচি প্রতিবেশী হয়ে থাকে এই দুইটা আঙ্গুলের মাঝখানে যেমনি খুব একটা স্পেস নাই গ্যাপ নাই মানে একেবারে কাঁচা কাচি নেইবরিং ফিঙ্গার রাইট আমি এবং এটিমে রক্ষণাবেক্ষণকারী এভাবে নেইবর হয়ে থাকবে এই যে ভিজুয়াল এক্সপ্লেনেশন দেখছেন এই যে দাওয়ার মধ্যে মাঝে মাঝে এরকম ভিজুয়াল এক্সপ্লেনেশন করতে হবে যাতে শ্রোতারা বোঝে ক্লাস সিস্টেমের জন্য মুসনাদে আহমদ এক হাদিস এসেছে রাসূলনাম একবার খেজুরের একটা ডাল নিয়ে মরুভূমির মধ্যে একটা দাগ টানলেন হতাল আনারসহুল আয় সাইজলাম হতাল একটা স্ট্রেট লাইন দিয়ে সাজলাম বললেন এটা হচ্ছে সেরাআউতুল মুস্তাফি সাহাবাদের দৃষ্টি আকর্ষিত হবে সবাই মনোযোগী হয়ে ওঠে তাই নাকি সেরাউতুল যে যেহেতুয়া আমরা প্রতিদিন করি এই দিন সেরাউত আল মুস্তাফিং খেঁজুরের ডাল দিয়ে স্ট্রেট লাইন কেটে বললেন এটা হচ্ছে সেরাআউতুল মুস্তফি এবার ওই খেজুরের ডাল দিয়ে ডানে বায়ে অনেকগুলো ছোট ছোট দাগ কাটলেন আর বললেন হ্যাঁ দেখি সুবুলু শায়েদা এগুলো হচ্ছে শয়তানের রাস্তা এটা হচ্ছে মোস্তাফিম সোজা রাস্তা যেটা জান্নাতে যায় আর ডানে পায়ে অনেকগুলো দাগ কাটলেন ডেকে বললেন এই প্রতিটি রাস্তায় একটা করে শয়তান বসে থাকে আর সে তোমাদেরকে টেম্পটেশন দিতে থাকে প্রভোকেশন করতে থাকে ধোকা দিতে থাকে ওয়াসওয়াসা দিতে থাকে ডানে পায়ে না তাকিয়ে এই সিরাতুল মুস্তাকিমের পথেই অবিচল থাকতে হবে তাহলে দেখেন মরুভূমির মাঝখানে তখন তো আর ওই যে এলইডি প্রজেক্টর থাকলে হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওইটাই ব্যবহার করতেন আমরা এটা এখন করতে পারি বোঝানোর জন্য রাসূল সাল্লাল্লাহু খেজুরের ডাল দিয়ে মরুভূমির মধ্যে দাগ কেটে সাহাবিদেরকে এই ভিজুয়াল এক্সপ্লেনেশন দিলেন এবং সাহাবারা খুব সহজে বুঝতে পারলেন যে কোনটা সেরাতুল মুস্তাকিম কোনটা সেরাতুল শৈতান এভাবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিজুয়াল এক্সপ্লেনেশন ইউজ আমরা বিশ্বাসীরা যে ভাই ভাই মুমিনরা যে ভাই ভাই আমাদের সম্পর্ক যে কত সুদৃঢ় মজবুত এটা বোঝাতে যে একবার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান বিশ্বাসীরা তাদের সম্পর্ক হচ্ছে কাল বুনিয়ান একটা সুদৃঢ় প্রাচীরের মতো সীসা ঢালা প্রাচীরের মতো ইয়াশুদ্দু বা আদুহু বা যেটা এক পাশ আরেক পাশকে মজবুত করে স্ট্রেনদেনিং ওয়ান পার্ট দা আদার্স এক পার্ট আর এক পার্টকে মজবুত করে যেমন বিল্ডিং এদিকে ভেঙে ফেললে এটা নরম করে হয় যায় তিনি বুঝালেন যে সুদৃঢ় প্রাচীরের মতো হচ্ছে বিশ্বাসীদের সম্পর্ক এটা বলে ওয়া সাব্বাকা বাইনা আসাবিহি মানে ডান হাতের আঙ্গুলগুলো বা হাতের ভেতরেভাবে ঢুকিয়ে দিলেন বললেন যে এরকম মজবুত সুবহানাল্লাহ এই যে এই হাতের আঙ্গুলগুলো এই হাতে ঢুকিয়ে এরকম চাপ দিলে খুব শক্ত হয় না মজবুত হয় না রাসুসাম বললেন আমাদের বন্ধ হচ্ছে এরকম সুদৃঢ় বন্ধ সুদৃঢ় সীসা ঢালা প্রাচীরের মতো তাহলে এই যে ভিজুয়াল এক্সপ্লেনেশন রাসুসা ইসলাম বোঝানোর জন্য এই যে এরকম দাগ কাটা কখনো এইভাবে হাদিসে এরকম অনেক পাওয়া যায় আমি অল্প কয়েকটা সময়ের টাইম কনস্টেন্টের কারণে অল্প কয়েকটা নিয়ে আসলাম তাহলে এটা রাসুল ইসলামের একটা দাওয়া মেথোডোলজি ছিল বোঝানোর জন্য কত ইজিয়েস্ট ওয়েতে তিনি অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারেন তিনি প্রয়োজনে ভিজুয়াল এক্সপ্লেনেশনের সহায়তার নিতে পয়টা গেল মেথডোলজি তিনটা চার নাম্বার হচ্ছে গ্রাজুয়ালিটি ধীরে ধীরে ধাপে ধাপে দাওয়া পরিচালনা করা দাওয়া কাজ করা এটাতে অনেক সময় আমরা ভুল করে ফেলি আমরা অনেক সময় একটা রাশিং মেন্টালিটি থেকে তারা হয় একজন ভাই নতুন দিনে ফিরছে আগে হয়তো সংশয়বাদী ছিল নাস্তিক ছিল প্র্যাকটিস করত না এখন সে প্র্যাকটিসের ইচ্ছা করছে এই সুযোগ পেয়ে আমি তারা বলা শুরু করলাম নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে জাকাত দিতে হবে তোমার ওয়াইফের পর্দা করাইতে হবে হালাল হারাম ও কয়েক আমার সম্ভব না ভাই আগে যাছিলাম ওইটাই ভালো ছিল এতগুলো তো আমি মানতে পারবো না এই যে আপনি তাকে দিন থেকে ভাগালেন আপনার দাওয়া মেথোডলজি জানা না থাকার কারণে আপনি তাকে ভাগালেন একসাথে আপনি এত কথা বলবেন না নতুন যখন কেউ দিনে ফিরে তাকে আপনি একসাথে এত কথা বলবেন না নতুন যখন কোনো ইসলামে আসতে আপনি কঠিন করে না আমাদের আছে আমি বলবো সহজ করে বলেন প্রথমে নামাজের কথা বলেন নামাজ আস্তে আস্তে পড়ুক যতটুকু পারুক প্রথমে হয়তো পাঁচও আক্ত পারবে না এক দুই আক্ত দিয়ে শুরু করবে এরপর আস্তে আস্তে পাঁচও আক্ত যাবে এরপর তাকে একটু শালীন পোশাক